শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবেয়া স্মৃতি। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ টেলিভিশন এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টা প্রেস উইং এক বার্তায় তথ্য জানিয়েছে। বিকেল ৫টায় সব রাজনৈতিক দলের প্রতিনিধি, জুলাই শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের উপস্থিতিতেই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর ইউনূস। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মানিক মিয়া এভিনিউতে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে নো রিলিজ নো ট্রিটমেন্ট এর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। মামলার দ্বিতীয় সাক্ষী আবদুল্লাহ আল ইমরানের জবানবন্দিতে উঠে এসেছে এমন তথ্য। হুইল চেয়ারে করে ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য দিয়েছেন পুলিশের গুলিতে এক পা ক্ষতিগ্রস্ত এই শিক্ষার্থী। এদিন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন গুলিতে এক চোখ হারানো পারভিন। ৬ আগস্ট পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল।
বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দেখতে গত বছরের ২৭ জুলাই পঙ্গু হাসপাতালে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন ওইসব আহত ব্যক্তিদের দেখে তাকে আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা যায়। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন জানায়, জুলাই হত্যাযজ্ঞের মামলায় তদন্তে হাসপাতালে গিয়ে তদন্ত সংস্থা জানতে পারে যথাযথ চিকিৎসার আশ্বাস ছিল মূলত লোক দেখানো, সুচিকিৎসা তো নয়, বরং চিকিৎসা এমনকি ছাড়পত্র না দিতে নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। সোমবার শেখ হাসিনা কামালের বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন গুলিতে এক পা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী আব্দুল্লাহ আল ইমরান। তার জবানবন্দিতে উঠে আসে চিকিৎসায় অবহেলার বিষয়টি। ইমরান ট্রাইব্যুনালে বলেছেন, পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে হাসপাতালটির কর্মকর্তাদের নো রিলিজ নো ট্রিটমেন্ট নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এটি তিনি নিজে শুনেছেন। তার এই নির্দেশের কারণে হাসপাতালে তিনি যথাযথ চিকিৎসা পাননি এবং বেসরকারি মেডিকেলে যাওয়ার জন্য ছাড়পত্র দেয়া হয়নি তাকে। ফলশ্রুতিতে আজ পঙ্গুত্বের দ্বারে তিনি।
হাসপাতালে ভর্তি ছিলেন, ভালো মতো চিকিৎসা হয় নাই। ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না, এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি।
এদিন শেখ হাসিনা কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সাক্ষ্য দেন এক চোখ হারানো পারভিন। তিনি তার জবানবন্দিতে বলেন, ১৮ জুলাই যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ একজনকে বাঁচাতে গেলে তাকে গুলি করা হয়। এতে তার এক চোখ নষ্ট হয়ে গেছে আর অপর চোখেও দেখছেন ঝাপসা।
মুমূর্ষ আহত ব্যক্তিকে বাঁচানোর অবস্থায় উনি তাকে উদ্ধার করতে গেছিলেন, তাকে কিভাবে হত্যা করা হয়েছে, তার চোখে কিভাবে গুলি করা হয়েছে তার বর্ণনা দিয়েছে, তার চিকিৎসা করা হয়নি 5 তারিখের আগে ভালোভাবে, সেটার বর্ণনা দিয়েছেন।
5 তারিখের পরে তার চিকিৎসা ভালো হয়েছে সেটা বলেছেন।
ইমরান ও পারভিন দুজনই নির্বিচারে গুলির জন্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনকে দায়ী করে শাস্তি দাবি করেন। পরে তাদের জেরা করে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
জনগণের আস্থায় থাকুন, জনগণকে আস্থায় রাখুন। যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এই কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেছেন, প্রশাসনিক সহায়তায় নেতৃত্ব প্রদর্শন করা যায়, কিন্তু জনগণ সহযোগিতা করলে নেতৃত্ব দেয়া যায়। মানুষ এখন আর কথামালায় নয়, প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চায় বলেও মন্তব্য করেছেন তারেক রহমান। যুবদলের সভায় বিএনপির আগামী দিনের পরিকল্পনার কথাও বলেছেন ভারপ্রাপ্ত এই চেয়ারম্যান।
রাজনৈতিক অনুষ্ঠানে চিরাচরিত সংস্কৃতি ভেঙে নতুন উদাহরণ। যুবদলের সমাবেশের মঞ্চে শহীদ পরিবারের সদস্যরা, দর্শক সারিতে বিএনপির সব নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুটা হলো তাদের কথা শুনে, যাদের বাবা, ভাই, স্বামী কিংবা সন্তানের রক্তের দায়ে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তি পায় দেশ।
বাংলাদেশে এসে এই দেশটাকে হাতে তুলে নেন, নিয়ে আমাদেরকে বাঁচান, আমাদের শহীদ ফ্যামিলির পাশে দাঁড়ান। আপনি বাংলাদেশে চলে আসেন।
অনুষ্ঠানে যোগ দেওয়া ৭৮টি শহীদ পরিবারের হাতে আর্থিক অনুদান সহ উপহার সামগ্রী তুলে দেন বিএনপি মহাসচিব। পাশাপাশি এই অনুষ্ঠান থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সম্মাননা জানায় যুবদল। সশরীরে খালেদা জিয়া ও তারেক রহমান না থাকায় তার পক্ষে সম্মাননা গ্রহণ করেন বিএনপি মহাসচিব। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে যোগ দেন যুবদলের বিভিন্ন ইউনিটের শীর্ষ নেতারা। অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, ষড়যন্ত্র চলছে গণতন্ত্র উত্তরণের পথ বিলম্বিত করার।
একটা চক্রান্ত চলছে যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয়। কিন্তু আমরা এটা বিশ্বাস করি, Tarique Rahman has a dream, ইনশাল্লাহ সেই ড্রিম নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আগামীতে প্রয়োজন পড়লে আরও 17 বছর আন্দোলন করব, কিন্তু কোনো অরাজক পরিস্থিতি কিংবা কোনো স্বৈর শাসককে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, শুধু জুলাই আগস্ট নয়, ১৬ বছরের নিপীড়নের শিকার রাজনৈতিক কর্মীদের মূল্যায়ন করবে বিএনপি।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যুবদলের ৭৮ জন নেতাকর্মী শহীদ হয়েছেন। জনগণ আপনাদের সঙ্গে ছিল। প্রশাসনিক সহায়তায় নেতৃত্ব হয়তো প্রদর্শন করা যায়, কিন্তু জনগণ সহায়তা করলে নেতৃত্ব দেওয়া যায়। জনগণের আস্থায় থাকুন।
এ সময় আগামীর বাংলাদেশের জন্য কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসহ যুবকদের কর্মসংস্থানের বিএনপির পরিকল্পনার কথা তুলে ধরেন তারেক রহমান।
নারী পুরুষ সবার জন্য নৈতিক মূল্যবোধ সমৃদ্ধ কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু, ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ, প্রত্যেকটি সেক্টরকে নিয়ে বিএনপির বিভিন্ন টিম এরই মধ্যে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরির কাজ করছে। আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়, জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়।
জুলাই গণ অভ্যুত্থানে ৬টি বিশেষ স্থানে গ্রাফিতি অঙ্কন করেছে যুবদল। পুরস্কার দেওয়া হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেওয়া সেই বিজয়ীদের। আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক প্রবাসী এখনও পর্যন্ত জেলে আছেন এবং গ্রেফতারের শিকার হচ্ছেন। তাই তাদের খুব দ্রুততম সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিকেলে প্রবাসে আটক জুলাই যোদ্ধাদের মুক্তির দাবিতে দলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তিনি। তিনি এ সময় বলেছেন, প্রবাসীদের ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। নাসিরউদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, এক্ষেত্রে কূটনৈতিক চ্যানেলের গাফিলতি রয়েছে। সেখানে কোনো ফ্যাসিবাদের দোসর লুকিয়ে আছে কিনা তা খতিয়ে দেখার ব্যাপারেও জোর দিয়েছেন তিনি। মঙ্গলবারের মধ্যে এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে স্পষ্ট বক্তব্য দেওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক।
গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সেখানে অনেককে গ্রেপ্তার করা হয়েছে, অনেকের ইমিগ্রেশন ব্লক করা হয়েছে, তাদের ফ্যামিলি কিন্তু তাদের কোনো সংযোগ পাচ্ছেন না। বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি ওনাদের পরিবারের পক্ষ থেকে যে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে ওই দেশের যিনি সরকার রয়েছেন, সরকার প্রধান, তার সাথে যোগাযোগ করে তাদের ফেরত আনার ব্যবস্থা করতে হবে।
আগস্টের মধ্যে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ এবং ভোটার তালিকা চূড়ান্ত করা হবে। আর ৩০শে সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে নির্বাচনী সরঞ্জাম কেনাকাটা। এসব তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ আখতার আহমেদ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টার টাইম লাইনে সামনে রেখেই কাজ করছে ইসি। এজন্যই জাতীয় নির্বাচনকে সামনে রেখে সব কর্মকাণ্ড সম্পর্কে জনগণকে জানানো হচ্ছে। ইসি সচিব আরও জানিয়েছেন, বিগত নির্বাচনে অনিয়ম করেছে কমিশনের এমন ২০০ কর্মকর্তা কর্মচারীকে বদলি করা হয়েছে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল সংসদ নির্বাচনের প্রস্তুতি দেখতে আসবে বলেও জানিয়েছেন আখতার আহমেদ। রাজনৈতিক দলীয়করণের প্রবণতা এখনও পর্যন্ত চলমান রয়েছে। বিচার, পুলিশ এবং প্রশাসনেও হয়নি কাঙ্ক্ষিত সংস্কার। টিআইবির এক গবেষণায় উঠে এসেছে এমন মত। সকালে রাজধানীর ধানমন্ডিতে গবেষণা প্রতিবেদন নিয়ে সংবাদ সম্মেলন করেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতা তৈরির শঙ্কা রয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দেশের সাধারণ মানুষের মধ্যে কাঙ্ক্ষিত স্বস্তি নেই বলেও জানিয়েছেন ইফতেখারুজ্জামান। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, আশানুরূপ কর্মসংস্থান তৈরি হয়নি, বেড়েছে দরিদ্র মানুষের সংখ্যা। রাজনৈতিক দলগুলোর দখল চাঁদাবাজি সংস্কৃতিও চলমান রয়েছে। গণমাধ্যমের স্বাধীনতা অন্তর্বর্তী সরকারের আমলেও নিশ্চিত হয়নি বলেও উল্লেখ করেছেন টিআইবির এই গবেষণায়।
সমাজসেবা মন্ত্রণালয়কে প্রতারণা রোধ এবং অসহায় মানুষের হাতে নাগালে সেবা পৌঁছে দিতে কার্যকর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জরুরি ভিত্তিতে পুরনো ব্যবস্থার সংস্কার, ডিজিটাল স্বচ্ছতা বাড়ানো এবং প্রবীণ নাগরিক এবং নারীদের জন্য অগ্রাধিকার ভিত্তিতে সেবা নিশ্চিতের তাগিদও দিয়েছেন তিনি। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে সমাজসেবা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে বয়স্ক ভাতা, পুরনো প্রশাসনিক মডেল এবং পরিষেবা সংশ্লিষ্ট নানা জালিয়াতির পাশাপাশি মন্ত্রণালয়ের মূল চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করা হয়। বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমে জুলাই শহীদদের স্বপ্ন পূরণ করতে হবে। কর্মক্ষেত্রের পাশাপাশি ব্যবসা বাণিজ্য নিশ্চিত করতে হবে সবার সমান অধিকার। বিকেলে জুলাই গণঅভ্যুত্থান দিবসের এক আলোচনায় এসব কথা বলেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। সভায় বক্তারা বলেছেন, ২৪-এর পট পরিবর্তন অর্থনীতি এবং আর্থিক খাত পুনর্গঠনের সুযোগ করে দিয়েছে, এটিকে কাজে লাগাতে হবে। গভর্নর বলেছেন, আর্থিক খাত সংস্কারে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক কোম্পানি আইন এবং বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসনের জন্য সরকারের সমর্থন দরকার বলেও মন্তব্য করেছেন তিনি। অর্থ উপদেষ্টা বলেছেন, গত ১৫ বছরে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, সবকিছু পুনর্গঠনে অন্তর্বর্তী সরকার কাজ করছে।
দেশে ব্যবসা বাণিজ্য কোনো লেভেল প্লেইং ফিল্ড ছিল না, করাপশনের চূড়ান্ত কিছু কতিপয় লোকের জন্য, গুটি কতক লোকের জন্য। এ ব্যাংকের মালিক, এ এমপি, টেলিভিশনের মালিক, নিউজ পেপারের মালিক, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক, সবই সব একচ্ছত্র। আসল মুক্তি হবে যখন এটা যেন আর রিপিট না হয়, আমার জনগণ সবাই যেন আপনার সেটা পায়।
ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়নি। জনমনের নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা তা দ্রুত দূর করা উচিত, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে কথা বলেছেন তিনি। নজরুল ইসলাম খান এ সময় বলেছেন, জনগণ ভোটাধিকার ফিরে পেতে চায়। নির্বাচন অনুষ্ঠানে বিলম্ব করার যুক্তিসঙ্গত কোনো কারণ নেই উল্লেখ করে তিনি আরও বলেছেন, সংস্কার এবং গণহত্যার বিচার চলমান, সামনে যারা সরকার গঠন করবে তারাও বিচার কার্যক্রম চালিয়ে যাবে। এ সময় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছেন, নির্বাচনের তারিখ নিয়ে জল্পনা কল্পনার অবসান হওয়া উচিত।
জনমনে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা, এটা দ্রুত দূর হওয়া দরকার। যে সরকার খুব শীঘ্রই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য রাখবেন।
যেই জায়গাগুলোতে আমরা একমত হয়েছি হুবহু ওই জায়গাগুলোকে সামনে রেখে জাতির সামনে একটি ঘোষণা আসবে। আমরা এ ব্যাপারে যথেষ্ট আশাবাদী।
যৌক্তিক সময়ে অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। মিরপুরে জুলাই শহীদদের স্মরণে আয়োজিত এক সমাবেশে তিনি বলেছেন, অনেকেই সংস্কার এবং বিচার কার্যক্রমকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইছে। এতে না হচ্ছে সংস্কার, না হচ্ছে নির্বাচনের প্রস্তুতি। এতে কিছু রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থ হাসিল হচ্ছে বলে অভিযোগ করেছেন সাকি। বলেছেন, রাজনৈতিক বিভাজন বিচার কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে তা প্রতিরোধ করবে গণসংহতি আন্দোলন। অভিযোগ করেছেন, শহীদদের প্রতি দায়িত্ব পালন করতে পারেননি অন্তর্বর্তী সরকার। মুক্তিযুদ্ধের মতোই জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা করতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে বলেও আক্ষেপ করেছেন জোনায়েদ সাকি।
সংস্কারেরও মুখোমুখি নির্বাচনকে দাঁড় করিয়েন না, বরং সংস্কার বাস্তবায়ন করার জন্য নির্বাচন দরকার। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বিচার, সংস্কার এবং নির্বাচন এবং এর মধ্যে দিয়ে রাষ্ট্রের নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত আমরা তৈরি করতে পারবো।
নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন এবং বিপণন বন্ধে জনসচেতনতা বাড়াতে যৌথভাবে লিফলেট বিতরণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং পরিবেশ অধিদপ্তর। বিকেলে গুলশান ডিএনসিসি মার্কেটে লিফলেট বিতরণ করা হয়। এই সময় ক্রেতা বিক্রেতাদের কাছে নিষিদ্ধ পলিথিনের ক্ষতিকর দিকগুলো তুলে ধরা হয়েছে। বলা হয়েছে এ সময় যে পলিথিন শত বছরও পচে না, নষ্ট করে মাটির উর্বরতা এবং পরিবেশ। কৃষি উৎপাদন কমিয়ে দেওয়ার পাশাপাশি পরিবেশের জন্য বিপর্যয় ডেকে আনে। এছাড়া পলিথিন ড্রেন এবং খালে জমে পানির প্রবাহে বাধা সৃষ্টি করে। র্যাব জানিয়েছে, পলিথিনের পরিবর্তে পাট, কাপড় বা কাগজের ব্যাগ ব্যবহারে উৎসাহ দেওয়া হচ্ছে। ভয় দেখিয়ে বা এখনই কাউকে আইনের আওতায় না এনে জনসচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। মাস জুড়ে চলবে এই সচেতনতামূলক কার্যক্রম। এরপরও যারা পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন ব্যবহার করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সামগ্রিকভাবে পলিথিন আমাদের ক্ষতি ছাড়া লাভের কোনো কিছু করে না, যার জন্য আমরা এই অল্প সময়ের জন্য আমাদের কাজের সুবিধার্থে এই পলিথিন আমরা ব্যবহার করব না। সেই জন্য আমরা এই এলাকাতে লিফলেট বিতরণের মাধ্যমে তাদেরকে সচেতন করতে সচেষ্ট হচ্ছি।
ঢাকার আশুলিয়ায় দেশীয় অস্ত্র, চোরাই মোটরসাইকেল এবং মাদক সহ ৮ জনকে আটক করেছে যৌথ বাহিনী। আশুলিয়ার জামগড়, রূপায়ণ মাঠ এবং ভাদিল এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে হত্যা এবং অস্ত্র মামলার পলাতক আসামি সহ কিশোর গ্যাংয়ের সদস্যরাও রয়েছেন। তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, ইলেকট্রনিক সকার, motorcycle, mobile phone, SIM card সহ মাদকদ্রব্য জব্দ করা হয়। পরে তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখায় পুলিশ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য আলহাজ আব্দুল মতিন চৌধুরীর ১৩তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। সোমবার সকালে কাঞ্চনের বিরাবো খালপাড় এলাকাতে আব্দুল মতিন চৌধুরীর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। পরে তার জীবনী নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন যে আব্দুল মতিন চৌধুরী বেঁচে থাকলে দেশের আরও উন্নতি হতো। সভা শেষে তার আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। আব্দুল মতিন চৌধুরী ২০১২ সালের ৪ আগস্ট রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা যারা করেছেন, ওই প্রতিষ্ঠাকালীন কয়েকজনের মধ্যে উনি অন্যতম সদস্য ছিলেন। রূপগঞ্জের ঘরে ঘরে উনি ঘুরে আজকে যে সবচেয়ে জনপ্রিয় দল রূপগঞ্জ থানা বিএনপি, এই বিএনপি উনি প্রতিষ্ঠা করেছেন কয়েকজন নেতাকে নিয়ে।
তার কর্ম, তার আদর্শকে আপনারা ধারণ লালন করেন, তাহলে আমার মনে হয় জাতীয়তাবাদী দল সত্যিকার অর্থে মানুষের কাছে প্রিয় দল হিসাবে আগামী দিনে এইভাবে গ্রহণযোগ্য হবে।
নাটোরে অবৈধ যৌন উত্তেজক ট্যাবলেট তৈরির কারখানায় অভিযান চালিয়েছে সরকারি গোয়েন্দা সংস্থা এনএসআই। সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া গ্রামে ৩টি কারখানায় অভিযান চালানো হয়েছে। এ সময় বিপুল পরিমাণ অনুমোদনহীন যৌন উত্তেজক ট্যাবলেট সহ এসব তৈরির উপকরণ এবং মেশিন জব্দ করা হয়েছে। এছাড়াও কসমেটিক সামগ্রী তৈরির মেয়াদোত্তীর্ণ কাঁচামাল জব্দ করা হয় সেখান থেকে। পরে জব্দকৃত মালামাল ধ্বংস করা হয়। নাটোর ঔষধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক জানিয়েছেন যে অনুমোদনহীন ট্যাবলেট এবং কসমেটিক তৈরির অপরাধে ৫ জনের বিরুদ্ধে ঔষধ প্রশাসন আইনে মামলা করা হয়েছে। দর্শক, এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।